খুবই অনেস্ট আজকে দিনের শুরু থেকেই অনেক ড্রামা দেখছি আমরা সব প্লেয়াররাই পরে লাস্টের দিকে আমি যতটুক শুনছি যে টিম ম্যানেজমেন্ট থেকে নাকি টাকা নিয়েও ফরেন প্লেয়ারদের রুমে নক করছে কেউ গেটই খুলে নেই পরে লাস্ট মুমেন্টে তো আমরা লোকাল প্লেয়াররাই ছিলাম তো এখন যেটা করছি যে সবাই মিলে এবং ম্যানেজার কোচ সবাই মিলে মানে শুরুতে একটু আপসেট ছিল আমরাও ছিলাম তো যখন একশো বিশ হইলো এবং আমরা ব্যাটিং করে দেখলাম যে আসলে একটু এত ইজি না আজকের উইকেটটাতে সো একশো হয়তো পনেরো বিশ রান শর্ট ছিল বাট টিম এফোর্ট আর সবার কন্ট্রিবিউশন এবং দিল থেকে চেষ্টা করার রিওয়ার্ডটা লাস্টে পাওয়া গেছে না আমার লাইফেও নতুন একটা এক্সপিরিয়েন্স হলো যে ম্যাচের দিন মানে আমি যতটুকু শুনছি যে আমাদের নাকি বুকিং দেওয়া ছিল সেরাটনে। তো পরে ওয়েস্ট ইন্ডে ছিল পরে নাকি বুকিং দেওয়ার কারণে ওয়েস্ট ইন্ডিনে নাকি সব রুমগুলো বুক হয়ে গেছিলো এটা আমি যেটা শুনছি পরে আমরা হোটেল চেঞ্জ করলাম চেঞ্জ করে যাওয়ার দুই ঘন্টা আগে শুনি ফরেন প্লেয়ার কেউ যাবে না ঠিক আছে তো তখন আমাদের বোর্ড থেকে ফোন দিয়ে বলল যে তোমরা আসো অ্যাটলিস্ট খেলো করেন প্লেয়ারদেরকেও ফোন করেছিল আমাদের বোর্ড থেকে বলছে পেমেন্ট ইস্যু না ক্লিয়ার হয়ে যাবে বাট তাও তার আসে নাই তো শুরুর দিকে আমরা মোরালি একটু ডাউন এবং ডিস্টার্ব ছিলাম বাট পরে তো দেখলেনই জিতে গেলাম আলাদা রঙতে এরকম একটা অবস্থায় একটা টিমকে মোটিভেটেড করা এবং

ফরেন নাই সো আমরা সবাই সবাই বলছি অনেক পজিটিভ ছিল আমি এনজয় করছি প্রত্যেকটা মুহূর্ত এবং সাহস করে করে চেঞ্জ করছি এবং যেই যখন বলিং আসছে সাপোর্ট করার ট্রাই করছি যে আমাদের হারানোর তেমন কিছু নাই বাট আমরা আমাদের সেরাটা দিয়ে দেখতে পারি শেষ পর্যন্ত কি হয় এবং পরে লাস্টে আমাদের পরের রেজাল্ট আসছে এনজয় করেছি তো দেরি আছে এখন আসলে আরো কালকে একটা ম্যাচ আছে প্রসেসেই থাকি যদি যখন সময় হবে সব কিছু সময়ের সাথে সাথে হবে তকদির বলেও কিছু জিনিস আছে সামনে অনেক ক্রিকেট খেলা আছে জাস্ট ভাই অ্যাজ এ ক্রিকেটার হিসেবে আমি এনজয় করতে চাই ক্রিকেটটারে আর ইমপ্রুভমেন্টের ধারা বাইকতাটা ধরে রাখতে চাই

এত সাকসেসের মধ্যে আপনার আপনার পার্সোনাল কিছু অ্যাচিভমেন্টও আছে এর এই যে আলোচনা হোটেলে আপনাদের সমস্যা হচ্ছে মালিকের পাওয়া এবং একদমই ছোট খাটো বিষয় মানে মানে এর মানে বিষয় বা এর চেয়ে বাজে আলোচনা নিয়ে হতে পারে হ্যাঁ আপনার সোশ্যাল লাইফ ফ্যামিলি লাইফ বা আপনি যে কালার আপনি একটা আপনি কেমন ফিল করেন না টু বি অনেস্ট শুধু আমি না ভাইয়া টিমের কেউই যখন এরকম ঘটে ভালো ফিল করে না কারণ দিন শেষে আমরা বিপিএল আমাদের সবচেয়ে বড় টুর্নামেন্ট এই টুর্নামেন্টে আমাদের সবার একটা এক্সপেকটেশন থাকে যে শান্তিপূর্ণ পরিবেশে থেকে খেলবো কারণ যে পরিমাণ ক্রাউড হচ্ছে সব মিলে আগের তুলনায় জমজমাট বিপিএল হচ্ছে কিন্তু আনফর্চুনেটলি আমাদের টিমের বিভিন্ন রকম প্রবলেম হয়েছিল কিন্তু আসলে সবাই মিলে একটাই বারবার বলছিলাম যে যেহেতু আমাদের সবার নিজের প্রুফ করার জায়গায় একটা যতই মানে সমস্যা হোক এগুলা মানে একটা সাইডে রেখে মাঠে এনজয় করতে হবে কারণ সবার ব্রেড অ্যান্ড ক্যারিয়ার কেরিয়ার ন্যাশনাল টিম সব কিছু নিজেকে প্রুফ করার মঞ্চই এটা তো এই জিনিসগুলোই আমাদের টিমের লোকাল প্লেয়ারদের আজকে সবাই বুস্টাব করছে বাট ফিলিংসটা অবশ্যই নাইস তা কিন্তু এর মধ্যে দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি আমার মনে হয় এরকম প্রেশারে এত সমস্যার মধ্যে দিয়ে খেলাটা এটা আরো ফিউচারে উপকারে আসবে এত চাপের মধ্যে ভালো খেলতে পারলে সামনে খেলাটা অনেক সহজ হয়ে না আমরা সবাই যেটা জানি ভ্যালেন্টাইন গ্রুপের শফিক সাহেব এই টিমের ওনার এটাই আমি আমরা সবাই এটা জানি আর কি আজকে দ্য বিপিএল ক্যারিয়ার অনেক সময় দেখা যায় যে আপনি মানে থ্রু ড্রাফট কিংবা অপশন দিয়ে হই ভালো টিমে আপনারা আসলে কোনো ম্যাচ হয় না কুমিল্লা রংপুর এরকম একটা ভালো টিম যে ভালো আপনার কো প্লেয়াররাও ভালো থাকে এরকম একটা টিমে হয় না কোনো সিলেটে ছিলেন সেখানেও একটা কোনো আর্মি হোটেল থেকে যারা একটা টাকা পয়সা নিয়ে যাওয়া

মানে আফসোস করলে ভাই আফসোস করা ছাড়া তো কিছু নাই বাট নিজেকে নিজের মোটিভেট করতে হয় যে প্রসেসেই থাকি কিছু করার নেই জিনিসটা কন্ট্রোলে নেই হয়তো আল্লাহ ছেলে ভবিষ্যতে বড় টিমরা যদি মনে করে আমার আমি তাদের নেওয়ার মতো প্লেয়ার হয়তো এক সময় নেবে না আসলে দেখেন আমাদের মানে আমাদেরকেও তো আজকে চেক দেওয়া হয়েছে রেস্ট অফ দ্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কালকে আমরা প্লেস করব তো তো ওইটা হইলে আর কি করার আই হোপ নট কোনো বাউন্স টান্স না না এই উইকেটের মতো বাউন্স করলে চেক প্রবলেম আছে আই করবে না ঠিক আছে ইনশাল্লাহ আমরা সবাই পাবো তো না আসলে ভাই দেখেন মানে খারাপ তো লাগছিল ফরেন প্লেয়ার নিয়ে খেলতে চাই পরে লাস্টে বোর্ডে আমরা রিকোয়েস্ট করছি যে আমাদেরকে লোকাল প্লেট নিয়ে খেলতে দেওয়ার সুযোগ কারণ এখানে আমাদেরও তো কেরিয়ারের বিষয় পরে বোর্ড অ্যাগ্রি করছে জিনিসটা আমাদের জন্য সুখকর ছিল না শুরুতে বাট ম্যাচটা একটু স্বস্তি পাওয়া গেল ভাই আসলে তো এখন হোটেলে যায়নি তো আই হোপ ম্যানেজমেন্ট যদি পে করতে পারে এবং তারা যদি আসে আসলে তো আমাদের দলের জন্য ভালো হবে আরো চাবো ডেফিনেটলি ওরা আসুক

জি জি আসলে সবাই যখন আমরা অনেক ওয়ারেড ছিলাম তখন ফারুক স্যার ফোন করে আমাদেরকে এটা মানে ইনস্যুর করেছে যে টাকা পাইতে দেরি হলেও কোনো প্রবলেম নাই ক্রিকেট বোর্ড পে করবে তোমরা সবাই মন দিয়ে খেলো এটাই তারপর আমরা একটু স্বস্তি পেয়েছি এটা আমি শুনেছি ম্যাচ শেষে যে ম্যানেজারকে নাকি ম্যানেজারকে বলা হয়েছে যে লাস্টে পয়সা নিয়েও নাকি ওদের নক করেছে ওরা গেটই গুলে নেয় ওরা ভাবছে যে এমনি রিকোয়েস্ট করতে আসছিল আমি গেছিলাম পরে ওরা বলল যে লুক মানে টাকা না দিলে আমরা যাবো না বললাম ঠিক আছে ইওর কল আমি আর কি বলবো আমিও তো প্লেয়ার থ্যাংক ইউ